আমার সঙ্গে যে বৌদিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকদিন হলো ডিভোর্স হয়েছে, কারণ স্বামী সৌদি আরব কাজে যাওয়ার পর আর কোনো রকম খোঁজখবর নিচ্ছিল না, তো উনি ডিভোর্স করে নিয়েছে। কত লাখ টাকা নিয়েছিল ডিভোর্সের সময়? ডিভোর্স হওয়ার সময় 40 লক্ষ টাকা নিয়েছিল, সেটা ওনার কাছে আছে। 13.5 কাঠা জমির ওপরে বাড়ি, মাঠে 7.5 বিঘা জমি আছে, আর সোনাদানা অনেক কিছু আছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকো, ওনাকে বিয়ে করতে চাও, সুখে সংসার করতে চাও, ওনার এবং সন্তানের খেয়াল রাখতে চাও, তো বৌদি সমস্ত কিছু তার নামে লিখে দেবে। যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকো, অতি অবশ্যই যোগাযোগ করো, তাই তো? আচ্ছা।
কি ভাবছো বন্ধুরা, বিয়ে করবে? খবরদার, এ রাস্তায় পা দিও না, কারণ এই সমস্ত মেয়েরাই ছেলেদেরকে নিঃস্ব করার জন্যে যথেষ্ট। কারণ এ যদি ডিভোর্স নিয়ে চুপচাপ চলে যেত যে আমি ডিভোর্স নিয়ে নিয়েছি, আমার স্বামী আমাকে দেখে না, কিছু করে না, তাহলে আলাদা ব্যাপার ছিল। 40 লাখ টাকা নিয়েছে। পরবর্তী যদি বিয়ে করো, 40 লাখ টাকা রেডি রেখো, কারণ এটা হলো এদের ব্যবসা। ছেলেদের সাথে বিয়ে করব, ঘর সংসার করব না, ডিভোর্স নেব এবং মোটা অঙ্কের টাকা নিয়ে ওদের পথের ভিখারি করে ছেড়ে দেবো। তাই এই সমস্ত লোকের থেকে খুব সাবধান। যারা পরিবারকে ছেড়ে বিদেশে থাকে, তারাই একমাত্র জানে যে পরিবারের কতটা মূল্য। তারা পরিবারকে কতটা ভালো রাখার জন্যে সব কিছু ছেড়ে বিদেশে এসে বসে থাকে তাদেরকে ভালো রাখার জন্যে। তো এদের কাছ থেকে সাবধান সাবধান করার জন্যই ভিডিওটা করলাম। ভালো লাগলে শেয়ার করো।